বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম ভাই। আমার কিন্তু সবাই কিন্তু চিনেন। আর আমাদের মাঝে কিন্তু আছে আমাদের হিমেল ভাই, যেটা হচ্ছে পুরান ঢাকার মধ্যে কুখ্যাত বিখ্যাত খেলোয়াড়, আর মানুষ হিসাবে অনেক ভালো ভাই। আমাদের পুরান ঢাকা অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আপনার চিনেন না। আর হিমেল ভাই কিন্তু পরিচিত অনেক কাস্টমার আছে আমাদের কাছে, আমাদের দোকানে আসে, তারপর অনেকে চিনে, ঠিক আছে। হিমেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর হিমেল ভাই কিন্তু আমাদের টুর্নামেন্টটা অলরেডি, আমাদের টুর্নামেন্ট কিন্তু অলরেডি ক্যাপ্টেনশিপ পালন করতেছে অলরেডি। আমাদের ঢাকা কমিটি মুসলিম স্কুলের সভাপতি আছেন। আমি নিজ মন থেকে আমাদের রয়্যাল হাউস পক্ষ থেকে হিমেল ভাইকে সেঞ্চুরি পুরস্কার হিসাবে দিলাম, মানে স্পন্সর করলাম ভাই। ভাইয়ের মুখ থেকে শুনছি ভাই, মানে জিনিসটা কেমন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
টুর্নামেন্টের কি অবস্থা
আলহামদুলিল্লাহ, আমরা ৮ খেলায় ৫টা উইন করে মানে কোয়ার্টার ফাইনাল হয়ে গেছে।
ভাই? আমরা কি চ্যাম্পিয়ন আশা করতে পারি আপনার কাছ থেকে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আমাদের মাঝে একটা বিখ্যাত খেলা আছে, এটা আমার ভাইয়ের মতো হচ্ছে অরিন। অরিন আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ওই কিন্তু খুব ভালো খেলে পুরান ঢাকার মধ্যে, অনেকে যায় অনেক খুব অনেক মাঠে যে খেলে। আমাদের হিমেল ভাই কিন্তু অনেক মাঠে পাবেন, তো পুরান ঢাকা বেশি খেলা হয়, নিউটন মানে কম যাওয়া হয়, ঠিক না ভাই? যেহেতু আমাদের পুরান ঢাকা অনেক মাঠ আছে, যেটা বড় বড় নতুন টাউনে তো মাঠ নাই। তো কি অবস্থা অরিন, খেলাধুলা কেমন চলতেছে?
এই তো চলতেছে আলহামদুলিল্লাহ। এখন এই যে MSPL মুসলিম স্কুল প্রিমিয়ার লিগ খেলতেছি আমরা। প্রথম দুটা ম্যাচ হেরে পরে ছটা ম্যাচে টানা পাঁচটা জিতে আমরা ইনশাল্লাহ কোয়ালিফাই হয়েছি।
জি জি।
আমরা চ্যাম্পিয়ন হব ইনশাল্লাহ, ওইভাবে আমরা প্রিপারেশন নিতেছি।
আর মুন্না ভাই কেমন খেলে?
মুন্না ভাই তো ভালো খেলে, কিন্তু উনি তো মাঠে আসে না। উনি আমাদের দলের একটা ইম্পর্টেন্ট প্লেয়ার, ব্যবসা নিয়ে এতই ব্যস্ত উনি, উনার টিমের প্রতি কোনো মনোযোগই নাই।
দোকান নিয়ে ব্যস্ত।
উনি যে ম্যাচটা খেলছে, এক ম্যাচে এক ওভারে চারটা ছয় মেরে আমাদের জয়ের অনেক বড় অবদান রাখছে।
আমরা হচ্ছে এককালে খেলছি ভাই।
আর
আর বলো।
হ্যাঁ, এরপরে দেখা গেছে আপনি যে আজকে একটা সেঞ্চুরি ব্যাট দিলেন, এর আগে একটা 10,000 দিয়েছেন, আর একটা 10,000 দিবেন বলছেন।
10,000 দিছি
আপনি টিমের জন্য অনেক অবদান রাখতেছেন। আর আমরা আপনাকে প্লেয়ার হিসেবে টিমে চাই। আপনি একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, আপনাকে দরকার আছে, সামনে গুরুত্বপূর্ণ ম্যাচ, আপনি ইনশাল্লাহ থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হিমেল ভাই আপনি কিছু বলবেন খেলার সম্বন্ধে, প্রত্যেক প্লেয়ার সম্বন্ধে?
হ্যাঁ
আপনার কিন্তু বাংলাদেশের সবাই চিনে ভাই। আপনি শুক্কুর বলেন ভাই, বাবলু বলেন, আপনাকে অনেকেই চিনে, এটা আপনি জানেন না।
হ্যাঁ, অবশ্যই। যেহেতু 30, হ্যাঁ, 30-32 বছর ধরে ক্রিকেট খেলতেছি, অবশ্যই আমাকে তো চিনবেই, সবাই চিনবে।
আপনি হচ্ছে আমাদের সিনিয়র প্লেয়ার ভাই। জি ভাই অবশ্যই ভাই।
আর পুরান ঢাকা তো ম্যাক্সিমাম আছে, অনেক ভাই ব্রাদার আছে যারা আমাকে অনেক ভালোবাসে, যার কারণে প্রত্যেকটা টুর্নামেন্টের মধ্যে ইনভাইট করে,
জি
এই ভালো লাগে।
ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে মানে আমাদের হিমেল ভাই এক্সট্রা দেখেন এই বয়সে ভাই মানে মারাত্মক বলার আর মারাত্মক ব্যাটিং, এক এক ছয় দেখলে মাঠ কাঁপা খাবে, মাঠ যেতে পারে না। কিছু কিছু ভিডিও ছাড়ছিলাম পেজের মধ্যে, ওনার হচ্ছে সে খেলোয়াড়, আমরা এখন খেলি না, এক খেলা খুবই ভালো খেলছি ভাই। আর সত্যতা বলতে কি খুবই রিজনেবলি, আর ওনাকে তো ব্যাট স্পন্সর করে পারে আমার কাছে।